ঘুমিয়ে ঘুমিয়ে কেটেছে ফজর, তখনই জাগনি যখনই জোহর, হেলায় হেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনো আজান, এখনো জামাতে হৌরে শামিল, এখনো এসাথে আছে স্থান, বাদিছে দামামা বাদরে আমামা, সে উঁচু করে মুসলমান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আনাস, শুনো শুনো, আমি কাঁদবো নাকি হাসবো? আমার জন্মের ছয় মাস পূর্বে আমার পিতা ইন্তেকাল করেছেন, পিতার চেহারাটা কেমনটা আমি বিশ্বনবী কোনোদিন দেখি নাই। আমার বয়স মাত্র যখন ছয় বছর আমার মাও ইন্তেকাল করেছেন, বয়স যখন আমার আট বছর আমার দাদা ইন্তেকাল করেছেন। এক এক করে আল্লাহ তাআলা আমাকে চার চারটি ছেলে সন্তান দিয়েছিলেন, সব কয়টি ছেলে সন্তান আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন। এখানে শুধু শেষ নয়, আমার দুঃখের সময়ে আমার পাশে ছিলেন আমার স্ত্রী খাদিজা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকিয়ে দেখো আজকে আমার স্ত্রী খাদিজা ও এই দুনিয়ার জীবনে নাই। এখানে শুধু শেষ নয়, তাকিয়ে দেখো আমার চাচা আবু তালিবের দিকে, যেই চাচা আমাকে এত স্নেহ করতেন, এত মহব্বত করতেন, আমি বাতিজাকে ছোট্ট অবস্থায় নিজে নিজের খাটে শুইয়ে দিয়ে বুকের সাথে আগলে করে আমাকে শুয়ে থাকতেন। নিজের কলিজার টুকরা সন্তানটা অন্য বিছানায় থাকতো, আর আমি বাতিজাকে কোলের সাথে জড়িয়ে দিয়ে আমার চাচা শুয়ে থাকতেন। তাকিয়ে দেখো আমার চাচা আবু তালেব আজকে দুনিয়ায় নাই। ও আনাস, এখানেই শুধু শেষ নয়, আমার এই দুনিয়ার জীবনে মা নাই, বাবা নাই, আমার দাদা নাই, চাচা নাই, আমার ছেলে সন্তানগুলা নাই, আমার স্ত্রী খাদিজাও নাই। এমত অবস্থায় আমার আপন জনেরা এই দুনিয়ার জীবনে যারা আছেন তাদের উচিত ছিল আমাকে সান্ত্বনা দেওয়া, কিন্তু আমাকে সান্ত্বনা না দিয়া আমার আপনজনেরা কিভাবে আমি নবীকে হত্যা করা যায় সব সময় এই পরিকল্পনা করে বেড়ায়। তাকিয়ে দেখো আমার চাচা আবু জেহেলের দিকে, আবু লাহাবের দিকে, আমার চাচি উম্মে জামিলার দিকে তাকাও। যখন আমাকে সুযোগ পায় কিভাবে আমার চাচারা হত্যা করবে পরিকল্পনা করে বেড়ায়। এমনকি আমার মায়ের জায়গায় চাচি, আমার চাচি যখন সুযোগ পায়, আমি নবী যখন নামাজের সেজদারত অবস্থায় থাকি, আমার চাচি এসে উটির নাড়ি ভুঁড়ি গুড়া পর্যন্ত আমি বিশ্ব নবীর আমার ঘাড়ের উপরে রেখে দেয়। ও আনাস, এখানে শুধু শেষ নয়, আমার ছেলে সন্তানগুলো মারা যাওয়ার কারণে আমার দুনিয়া জীবনে নিজের মা নাই, বাবা নাই, দাদা নাই, চাচা নাই। আবু জেহেল চাচা হওয়ার পরেও, আবু জেহেলের স্ত্রী চাচি হওয়ার পরেও, আবু লাহাব আমার চাচা হওয়ার পরেও সব সময় আমাকে কিভাবে ঠাট্টা মশকরা করে দেখো, আমাকে বলে লেজ কাটা, আমাকে বলে নির্বংশ। আমি মারা যাওয়ার পরে নাকি আমার নাম নিশানা নেওয়ার মতো এই দুনিয়ার জীবনে কেউ আর থাকবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছেন। আনাসকে বলেন, ও আনাস, শুনে শুনে এখানেই শেষ নয়, তাকিয়ে দেখো আমার সাহাবীদের উপরে। আমার সাহাবীরা কালেমা পড়ার অপরাধে, ইসলাম ধর্ম গ্রহণ করার অপরাধে কাফের বেঈমানেরা কিভাবে আমার সাহাবীদের উপরে অত্যাচার নির্যাতনের স্টিম রুলার চালাচ্ছে, তাকিয়ে দেখো। একটাবার আমার বেলালের দিকে তাকাও, আমার বেলাল, কালো বেলাল কালেমা পড়েছে, এই অপরাধে কাফের বেঈমানগুলো।
আমার বেলালকে উটের পায়ের সঙ্গে বেঁধে দিয়া উটটাকে উত্তপ্ত মরুভূমির উপরে ছেড়ে দিয়েছে, আর উটের পায়ের সঙ্গে বাঁধা আমার বেলাল। তাকিয়ে দেখো আমার খাব্বাবের দিকে, আমার খাব্বাব কালেমা পড়েছে, এক আল্লাহর উপরে ঈমান এনেছে। এই অপরাধে কাফের বেঈমানগুলি আমার খাব্বাবকে আংটা আগুনের উপর রেখে দিয়া বুকের উপর পাথর চাপা দিয়েছে, আগুনগুলা চামড়া পুড়াইয়া গোশত পুড়ে পুড়ে ভিতরে ঢুকে গিয়েছে, রক্ত আর পুঁজ পড়ে এরপরে আগুনটা নিভেছে। এখানে শুধু শেষ নয়, তাকিয়ে দেখো আমার আম্মারের দিকে, আমার আম্মারের দিকে তাকাও, আমার আম্মারে এক আল্লাহর উপরে কালেমা পড়েছে, এক আল্লাহর উপরে ঈমান এনেছে। এই অপরাধে কাফের বেঈমানগুলি আমার আম্মারকে দুইটা পা দুই উটের সঙ্গে বেঁধে দিয়েছে, দুইটা উট দুই দিকে ছেড়ে দিয়েছে। আমার আম্মার মধ্যখান থেকে দ্বিখণ্ডিত হয়ে শাহাদাতের পেয়ালাটা পান করেছে। ও আনাস বলো, আমি কাঁদবো নাকি হাসবো? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে চাদর মুড়ে দিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বাইনানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন বাইনা আযহুরিনা ইযা উগফিয়া ইগফাতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পাশে বসা, বিশ্ব।